আজকে গোপালের জন্য অনেক কিছু আয়োজন করব, তার একটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে বলবো তোমাদেরকে, কিন্তু ভিডিওটা একটু দেখতে হবে, তারপরে বলবো। রাধে রাধে, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম, আর বাল্যভোগ দেওয়ার পরেই আমি কিন্তু একদম ডালটা ভেজানোই ছিল, সঙ্গে সঙ্গে একদম মিক্সিতে ঘুরিয়েই রান্না বসিয়ে দিয়েছি। এদিকে প্রথমেই আমি কিন্তু অন্নটা এক ফুট দিয়ে নামিয়ে রেখেছি, আর এদিকে ডালের বড়া হয়ে গেছে, আর এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এদিকে বাঁধাকপির পকোড়া করব, তার জন্য বাঁধাকপির পকোড়াটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর অনেক কিছু আছে যেগুলো দেখানোর সুযোগ পাইনি, মানে অনেকটা টাইম লাগে তো, আর একা হাতে জানোই তো সব কিছু, বাসন মাজা থেকে শুরু করে ভোগ লাগানো, আনাজ বানানো, সব কিছুই আমার নিজের একা হাতে করতে হয়। তো ওই জন্য আর তোমাদেরকে সব কিছু দেখানোর অনেকটা সুযোগ হয়ে ওঠে না। তার মধ্যে আজকে এত আয়োজন করার কারণ হচ্ছে আমার বোন, ও বাড়ি চলে যাবে, তো আমার কাছে একটু প্রসাদ খেতে চেয়েছে, তাই সকাল সকাল উঠেই রান্নাটা বসিয়ে দিয়েছি আগে। যদিও তাড়াতাড়ি চলে যায় তাহলে আর প্রসাদটা খেতে পারবে না, কারণ 12:30টার আগে তো ভোগ হয় না। তো আমি 12টার সময় আজকে ভোগটা লাগিয়ে দিয়েছি একদম পারফেক্ট টাইমে। আর এদিকে গোপালের যা যা মনের ইচ্ছা সব কিছুই বানানোর চেষ্টা করেছি। তো বাঁধাকপির পকোড়া হয়ে গেছে, এদিকে তোমার কাঁচকলা দিয়ে বেগুনি মতন করেছি, মানে বেগুনি যেমন করে করে সেরকমই কাঁচকলার পকোড়া করেছি। আর এদিকে মূলোর বড়া করেছি, আর এদিকে দেখো ডালের বড়া দিয়ে এই রসাটা করবো আলু দিয়ে। আর এদিকে চাটনি হবে, আর পাঁপড় তো ভাজা হয়েই গেছে, এবার রসাটা হয়ে গেলে খালি চাটনিটা করলেই আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমি কিন্তু চাটনিটা করতে বসিয়েই কিন্তু আমি ভগবানের ভোগের থালাটা সাজাতে থাকবো। আর যেহেতু আমার একটা ওভেন না, তার জন্য কি হয় কি অনেক সমস্যা হয় যে আমি যদি দুটো ওভেন হতো তাহলে কিন্তু আমি পাশের ওভেনে অন্যটা বসিয়ে দিতে পারতাম, তাহলে আমার অন্যটা হয়ে থাকতো। কিন্তু এটা একটা বড় সমস্যা হয়ে গেছে, যেহেতু একটা ওভেন, যেহেতু আমি একা সেবা করি গোপালকে, ওর জন্য কোনো অসুবিধা হয় না। আর যখন কোনো লোকজন আসে তখন একটু অসুবিধা হয়ে যায়, তাহলে খুব একটা অসুবিধা হয় না, একটু সকাল সকাল রান্নাটা বসালেই হয়ে যায়। তো যাই হোক, দেখো সব কিছু হয়ে যাওয়ার পরে অন্যটাকে আর এক ফুট দিয়ে নিচ্ছি। আর এরপরে আমি চাটনিটা করবো। তো কড়াই তো মেজে নিয়েছি ছোটো কড়াইটা, আর এদিকে চাটনিতে সর্ষে ফোড়ন দিয়ে আমরা সর্ষে আর শুকনো লঙ্কা এই কটা ফোড়ন দেবো। আর এদিকে টমেটো বানানো হয়ে গেছে। আর তো অনেকেই দেখেছি পাঁচ ফোড়ন দেয়, কিন্তু আমার মতে সর্ষেটা বেশি টেস্টি লাগে। তো যাই হোক, যার যেটা স্বাদ অনুযায়ী ভালো লাগবে সে সেটাই দিয়ে সেবা করবে। তো এদিকে আমার দেখো চাটনির জন্য আমি চাটনির মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, আর এদিকে শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে দিয়েছি। অনেকে আবার শুকনো লঙ্কা খায় না, ভয়ে ঝাল হয়। তো সত্যি কথা বলো তো, চাটনিতে কি এতটা ঝাল হয়ে যায় তোমরা খেতে পারো না? আমি তো ভাবতেই পারি না কোথায় ঝাল হয়, আমি তো কিছু বুঝতেই পারি না। তো যাই হোক, যার যার স্বাদ অনুযায়ী। আর এদিকে একটু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি চাটনির মধ্যে। আমসত্ত্ব থাকলে আর একটু ভালো হতো, জেলি জেলি টাইপের হতো ভালো হতো। তো আমি কিন্তু একদম জেলি জেলি টাইপের করবো, একদম রস রাখবো না, একদম শুকিয়ে জেলি করে নেবো। তো দেখো তার মধ্যে আমার ভোগের থালা পুরো রেডি হয়ে গেছে, গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে ভিডিও করতে করতে, গল্প করতে করতে। তো সব কিছু তোমরা দর্শন করো, আর দর্শন করে নিজেরা ভোগ দর্শন করো আর পাপ দূরীভূত করো। আর ভোগ দর্শনে কি হয়, সব পাপ দূরীভূত হয় এবং নিরোগ হয়। তো ভগবানের মহাপ্রসাদ দর্শন করে নিলে তোমরা। আর এদিকে তার কিছুক্ষণ পর আবার বিশ্রাম টিশ্রাম নিয়ে আর এদিকে চলে আসলাম, এটা সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করব। তো দেখো সন্ধ্যা আরতি করবো তাই বসে গেছি। আর এদিকে তোমাদেরকে একটু ব্লগটা ক্লিপসটা তুলে দিলাম। আর এদিকে সন্ধ্যা আরতি করার পর নিচে গেলাম, দেখছি আমার হাজব্যান্ড এসছে। উনি কালকে বললাম না যে ফ্ল্যাশিং হয়েছে, আর দেখো এদিকে ফ্যানটা আমাদের খারাপ হয়ে গেছে, তাই ফ্যানটার কি একটা পাল্টাতে হবে, তাই ও খুলছে, চেঞ্জ করবে বলে। তো কি করা যাবে আর, খারাপ হয়ে গেলে তো সারাতেই হবে। আর এদিকে আমার কিন্তু কাজকর্ম অনেক রয়েছে, এখন গিয়ে গোপালের সেবার জন্য রুটি বানাবো ভেবেছিলাম, তো পরোটা বানিয়ে নিয়েছি আর পরোটার রসা দিয়ে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর আজকের মতন কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটুও ভালো লাগে, একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর কি করতে হবে, সাবস্ক্রাইব না করলে তো প্রত্যেকদিন নোটিফিকেশান পাবে না। তো আজকের মতন শুভরাত্রি, জয় শ্রীরাম, রাধে রাধে।